আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার একজন বন্ধু ছিল যার বাড়ি ছিল বাহিরের দেশে, অর্থাৎ খ্রিস্টান দেশে আর কি। তো একদিন আমি আর সে বাংলাদেশের একটি বাজারে গেলাম গরু ক্রয়ের জন্য। সে কোরবানি করে মানুষকে দান করবে। তো সে ইংরেজি ভাষা পারে, ফ্রান্সিস ভাষা পারে আর উর্দু ভাষা পারে, বাংলা পারে না তেমন একটা। তো যখন বাজারে গেলাম সেখানে মাইকে বলতেছে পকেট সাবধান, পকেট সাবধান। একটু পরপর ওই গরু বাজারের মধ্যে এই আওয়াজ দেওয়া হচ্ছে, অর্থাৎ যারা গরু বাজারটিকে নিয়ন্ত্রণ করতেছে তারাই কিছুক্ষণ পরপর বলে যে পকেট সাবধান, পকেট সাবধান। তো ওই ভদ্রলোক যিনি আমার বন্ধু, তিনি আবার পকেট শব্দটি জানেন যে এটা বাংলা, বাংলাতে ব্যবহার হয়। তো আমাকে বলল, ইয়ে কিয়া কা রহে হে। তা আমি বললাম যে বলতেছে যে প্রত্যেকে প্রত্যেকের পকেট সাবধান রাখবেন, অর্থাৎ যাতে কোনো চোরে চুরি না করতে পারে, মোবাইল নিয়ে যেতে পারে, টাকা নিয়ে যেতে পারে ইত্যাদি। তখন তিনি কিছুটা হাসলেন এবং অবাক হলেন। তিনি হাসার পর এবং অবাক হওয়ার পর আমাকে প্রশ্ন করলেন, কেয়া তোমারে দেশ মে মুসলমান কোরবানি নেহি দেতে? কে তোমাদের দেশে কি মুসলমানরা কোরবানি দেয় না? আমি বললাম হ্যাঁ। তো তিনি প্রশ্ন করলেন, তাহলে গরু বাজারে তো সবাই মুসলমানরাই আসছে, এখানে তার হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ অন্য কেউ আসে না। আমি গেছি যে মুসলমানদের মধ্যে কিছু কিছু লোক এমন আছে যারা এই কাজ করে। তো তিনি আশ্চর্য হলেন যে আমাদের ইউরোপের মধ্যে কোনো বাজারে, যে কোনো বাজারে হোক, এই ধরনের কোনো ঘোষণা শুনতে পাবা না, অথচ সেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকে হলো খ্রিস্টান, কিছু আছে ইহুদি, আর বাকি দুই তিন পার্সেন্ট মুসলমান হতে পারে। তাহলে এটা কেমন মুসলমান? তো এটা আসলে অত্যন্ত দুঃখের বিষয়। আমাদের দেশটা নাইনটি নাইনটি ফাইভ বা নাইনটি টু অথবা নাইনটি পার্সেন্ট মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও কিন্তু আমরা কি আসলে প্রকৃত মুসলমান? না। আমরা বিগত সরকারের আমলে দেখছি যদি কোনো অঘটন ঘটে তখন তারা কোনো তদন্ত ছাড়া মুখস্থ বলে দিত যে এটা বিএনপি, জামাত, আবার কখনো কখনো হেফাজতের নাম বলতো এদের কাজ, এরা এই অঘটন ঘটিয়েছে। তো এখন এই সরকারের আমলে অত্যন্ত হৃদয় বিদারক এবং অত্যন্ত জ্বালাময়ী একটি ঘটনা, যার মাধ্যমে আসলে কিন্তু আমাদের অন্তর জ্বলে যে সচিবালয় পুড়িয়ে দেওয়া, সেখানে নথিপত্র পুড়িয়ে দেওয়া, তাহলে একটা দেশের কি থাকে? তো এখনও আমরা ঠাস ঠাস করে শুনতে পাচ্ছি বাস মিডিয়ার মধ্যে এটা বিগত সরকারের যারা লোক আছে তাদের কাজ, যারা আমলা আছে।
বিগত সরকারের যারা লেজুরি ভিত্তিক আমলা, তারা এই কাজ করছে নথি পুড়িয়ে দেওয়ার জন্য, যাতে করে তাদের পূর্বের চুরি ডাকাতির যত নথি আছে সেগুলি নিশ্চিহ্ন হয়ে যায়। তো আমরা রেজাল্ট কি পাচ্ছি, যে অতীত সরকারকে দেখছি যে তাদের বিরুদ্ধে পার্টিকে সবসময় দোষারোপ করে আসছে, আর বর্তমান সরকারকেও দেখতেছি এবং তাদের পক্ষের লোকেদেরকেও দেখতেছি যে কোনো তদন্ত ছাড়া বা সেটাকে যাচাই বাছাই ছাড়াই দোষারোপ করতেছে। আমি বলবো না যে তাদের দোষারোপ করাটা ঠিক অথবা বেঠিক, কিন্তু এই যে একটা রীতি রেওয়াজ, এই রেওয়াজের কারণে কি হচ্ছে আমাদের মাঝে যে সত্যটা সবসময় মাটি চাপা দিয়ে রয়েছে। সত্য কখনো তেমন একটা উদ্ঘাটনের কারো চিন্তা হয় না। প্রত্যেকে রাজনৈতিক চিন্তা, নিজের ক্ষমতায় থাকার চিন্তা, এই ধরনের অঘটনের সময় তারা বক্তব্য দিয়ে থাকে যাতে করে তাদের পক্ষে যায়। তো দেখেন, আমরা মুসলিম, কিন্তু আমাদের যেখানে অত্যন্ত একটা উৎসর্গের জায়গা সেটা হচ্ছে কোরবানি, সেখানেও আমাদের চোর আছে। তাহলে কোন জায়গার মধ্যে চোর নাই? সর্ব জায়গায় চোর। তো এই চোরগুলির মাধ্যমে আমাদের দেশটা চলে। তাহলে এই চোরগুলির অধীনে যারা আছে তাদের কি দশা আমরা সকলে জানি এবং এটার হারে হারে টের পাই। আসলে কেউ কাউকে যাচাই বাছাই করা ছাড়া আমার খেয়ালে দোষারোপ না করে মূল হোতা বের করে এবং সময় বেঁধে দিয়ে কমিশন গঠন করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারলে তাহলে মনে হয় চোরগুলি কমবে এবং ভালো মানুষ ভালো থাকবে। আমার দেশের মধ্যে অবস্থা এমন হয়ে গেছে যে ভালো মানুষ থাকা অনেক কঠিন। এদেশ লুটতরাজের দেশ, বাটপাট চিটারের দেশ এবং খুন খারাপির দেশ এবং যে অন্যায়ের দেশ, এমন হয়ে গেছে। এর বিপরীত যদি কেউ ভালো চলতে চায় তাকে ভালো চলার সুযোগ দেওয়া হয় না। তো এভাবে দোষারোপ না করে খুব সূক্ষ্মভাবে, যেহেতু এখন মিডিয়ার যুগ, মূল হোতাদেরকে বের করা হোক, বের করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। কমিশন গঠন হয়, কমিটি গঠন হয়, এই গঠন পর্যন্ত থাকে, তদন্ত পর্যন্ত থাকে, শেষ পর্যন্ত এটার আর কোনো রেজাল্ট জন্ম নেয় না, সঠিক রেজাল্ট। আর এই ক্ষেত্রে আমাদের উচিত সমাজের মধ্যে সব জায়গায় ভালো মানুষকে সাপোর্ট করা। তা আমি বলবো ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ইহকাল এবং পরকাল সর্বক্ষেত্রে আলেম ওলামারাই ভালো। তাহলে আলেম ওলামাদের উচিত যে সমাজ চালানোর জন্য, রাষ্ট্র চালানোর জন্য, দেশ চালানোর জন্য আরও ভূমিকা পালন করা এবং একে অপরে বিভেদ না করে, দল নতুন নতুন না বানিয়ে এক দলে হয়ে সকলে মিলে সমাজ গঠনে, রাষ্ট্র গঠনের চেষ্টা করা। তাহলে মনে হয় এই ধরনের দোষারোপগুলি কমে যাবে, অনাচারগুলি কমে যাবে, চুরি ডাকাতি কমে যাবে, মানুষ শান্তিতে থাকবে। আলেম ওলামারা ছোটোখাটো বিষয়গুলিকে বাদ দিয়ে একটা কাতারে আসলে আমার মনে হয় এই সমস্যাগুলির সমাধান করা সম্ভব। বর্তমানে সাধারণ লোকদের সাথে কথা বলে দেখেছি, অধিকাংশ লোকে বলতেছেন যে সে অতীতে যেই কোনো দলকে সাপোর্ট করুক না কেন, কিন্তু অনায়াসে বলতেছে যে আসলে আমরা তিনটা দলকে দেখেছি বা চারটা দলকে দেখেছি, তারা ক্ষমতায় ছিল, মানুষের জন্য কি করছে না করছে। যে যদি হুজুররা একটা দলে আবদ্ধ হতো তাহলে এবার একটা ভালো চান্স ছিল ক্ষমতায় যাওয়ার এবং রাষ্ট্র চালনার, পরিচালনার এবং সমাজ পরিচালনার। যদি আলেম ওলামারা একটু খেয়াল করে একটা দলে আবদ্ধ হতো। আসলে কথাটা বাস্তবিক, মানুষে এরশাদের আমলও দেখেছে এবং বিএনপির আমলও দেখেছে, আওয়ামী লীগের আমলও দেখেছে, পুরোটাই তাদের হচ্ছে আইওয়াস একটা রাষ্ট্র পরিচালনা, প্রত্যেকে প্রত্যেকের পকেট ভারী করা, নিজের স্বার্থকে হাসিল করা, এটি তাদের মূল উদ্দেশ্য। তো এখন প্রত্যেকে এ কথা বলে যে একটাবার দেখি যে আলেম ওলামারা কীভাবে চালায়, কিভাবে তারা দেশ গঠন করে, সমাজ পরিচালনা করে, এটা যদি দেখতে পারতাম। যারা খেটে খায়, নিরীহ মানুষ, তারা এই কথা সমানে বলে। কিন্তু তাদের প্রশ্ন হলো যে কোন আলেমকে ভোট দিব, যে এক খেলাফত মজলিসের মধ্যে তিন চারটা দল, তারপরে ওই দিক দিয়ে হুজুরদের মধ্যে খেলাফত আন্দোলন দল আছে, এরপরে ইসলামী দল হিসাবে বলা হয় আপনার জামাত ইসলাম, এবং আরও জমিয়ত আছে, জমিয়তের মধ্যে দুই গ্রুপ, আরও অনেকগুলোই গ্রুপ আছে। তো যাই হোক, যত গ্রুপে থাকুক, সবগুলো যদি এক প্যান্ডেলে এসে একটা বার একটা নির্বাচন করত, মানুষকে একটু আশার আলো দেখাতো, চাই না মানুষে কতটুকু তাদেরকে সাড়া দেয়, তাহলে মনে হয় এই অনাচারগুলি আল্লাহর রহমতে কমে যেত। আশা করি আপনারা সাপোর্ট করবেন আলেম ওলামাদেরকে, আর দোয়া করবেন এবং পরামর্শ দিবেন যে তারা সব ভেদাভেদ ভুলে একটা কাতারে আসে এবং সামনের যে নির্বাচন আছে সেখানে এক কাতারে থেকে নির্বাচনটা করে, মানুষকে কিছু কোরআনের আলো দেখায়, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয় কোরআনের আলোর মাধ্যমে, রাসূলের আদর্শের মাধ্যমে। আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝদান করুন, আমিন। আসসালামু আলাইকুম।